Hello guys, welcome my to back channel. তো এই দেখো, আজকে আমি সন্ধ্যাবেলাতে ভাবছিলাম, মানে কদিন ধরে ভাবছি কিছু খাবো কিছু খাবো, বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি হলে তো কিছু না কিছু খেতেই মন চায়। তো তাই ভাবলাম কি বানাবো কি বানাবো, তাই এগরোল বানিয়ে ফেললাম। তবে হোটেলের মতো অত টেস্টি হবে না হয়তো, তবে বাড়ির করা তো নিজে হাতে করা ওটাই ভালো লাগবে। তো এই দেখো, আমি ময়দাটাকে ময়ান দিয়ে নিয়েছি সরিষার তেল আর লবণ দিয়ে। তো তোমরা কে কীভাবে করো অবশ্যই জানিও। তো এই দেখো, ময়দাটা ময়ান হয়ে গেছে, মানে হাতে যখন দেখছো তো জল ছাড়াই মানে চেপে ধরছি, মুট করছি, মুট হয়ে যাচ্ছে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো মেখে নেওয়ার মেখে নেব। তো এই দেখো, আমার ময়দাটা প্রায় মাখা মাখা হয়ে গেছে। তো এবার আমি ময়দাটার একটা গোল বল বানিয়ে নিয়েছি, মানে ডো আর কি। তো আমার ভাষায় যেটা যেটা যা বলে আমি সেটাই বলবো। তো এই দেখো, আমি এইটাকে এখন ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কী হয়, ঢাকা চাপা দিয়ে রাখলে তোমার ময়দাটা অনেক নরম হয়। আর এগরোল মোগলাইয়ের ক্ষেত্রে তো ময়দা যত নরম হয় ততই ভালো, মানে একেবারে খুব নরম না। তো এই তার জন্য আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি, এখানে চারটে ডিম নিয়েছি, দুটো শসা আর এক টুকরো গাজর, আমার মেয়ে খাচ্ছিল তাই, আর একটা পেঁয়াজ। আর ওই যে একটা জিলেপি দেখলে কালকে রাত্রিতে আনা হয়েছিল, তো খাওয়া হয়েছিল না, তাই ভাবলাম একটু খাই আর একদিকে কাজ করি। আর এখানটাতে আমি তিনটে ডিম গুলে নিয়েছি, মানে দুটো ডিম গুলে নিয়েছি, পরে আর একটা নেব। তো ময়দাটা আমার প্রায় নরম হয়ে গেছে। এবার তো আমি লেচি কেটে নেব। বাড়িতে মা আর আমি আছি, তাই জন্য ভাবলাম দুটো দুটো করে হয়ে যাবে, তো বানাবো। তো এর আগেও একদিনকে বাড়িতে বানিয়েছিলাম, তবে এগরোলটা যদি পাতলা করে করা হয় বেশি ভালো লাগে। তো আমি তো এবার দিয়ে আমার দ্বিতীয়বার হবে, তো কি বলবো, ভালো বেলতে পারি না। তবে এখানে চা আমি চারটে করছি, কিন্তু চারটে না, চারটের বেশিই হবে, কারণ সেখানে ছয় সাতটা মতো হয়ে যাবে। কারণ কারণ এগরোলের ময়দা তো অল্প ময়দাতেই তো হয়ে যায়। এই যে আমার একটা বেলা হয়ে গেছে, আর একটা ভাজাও হয়ে গেছে, আর একটা আছে ফ্রাইং প্যানে। তো এই যে এই মানে ফ্রাইং প্যানটা দেখছো, ওটা আমি কয়েকদিন হলো কিনেছি, মানে বাড়িতে ছিল বোতাম মোবাইল, সেটা দিয়ে তো পড়ে আছে, ভাবলাম কাজে লাগিয়ে দিই, তাই নিয়ে নিলাম। তো এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। তো আমি আবার ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিয়েছি, তো দিয়েছি। তো এই যে প্রথমটা অতটা ভালো হয়নি, দ্বিতীয়টাতে একটু ডিম লাগাতে পেরেছি, পুরোটাতে ভালোই হয়েছে। তো এইভাবে আমি তিনখানা বানানো হয়ে গেছে। তো লাস্টেরটা আমি পুরো একটা ডিম দিয়ে বানাবো। তো এই যে এইটা সব থেকে সুন্দর হয়েছে, পুরো একটা ডিম ভেঙে দিয়েছিলাম, ওটাকেও ফেটিয়ে নিয়েছিলাম, ফেটিয়ে নেওয়ার পরে করেছি। তো মায়ের ডিম খাওয়া বারণ, তো হচ্ছে তাও মাকে বললাম তুমি আজকে খাও, আমি করেছি। তো এখানে শসা, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর হচ্ছে সস দিয়েছি, লেবুর রস দিয়েছি। বিট নুনটা ছিল না তাই বিট নুন দিইনি, সাদা নুন দিয়ে শসা, পেঁয়াজ আর গাজর একসাথে মাখিয়ে রেখেছিলাম, কারণ মা আবার কাঁচা নুন খাবে না, তাও হয়ে গেল। তো এই দেখো আমার রোল বানানো হয়ে গেছে, একটু মোটা হয়েছে তো তার জন্য জড়ানোর সময় ফেটে গেছে। তো এই দেখো, তো যাই হোক গন্ধটা যা বেরিয়েছিল একেবারে দোকানের মতো গন্ধ বেরিয়েছিল।
আপনারা তো সহজ বালক হলেই জানতাম।
তো খেতে অতটা ভালো।